বেআইনি অবৈধ কাজ আমরা তুলে ধরি প্রশাসনের নজরে আনার জন্য। আমরাই দেখিয়েছিলাম শনিবারে phansidewa য় মহানন্দার চর একেবারে চুরি করে কতটা জমি একেবারে ঘিরে রাখা হয়েছে, চুরি করা হয়েছে মহানন্দার চরের জমি। তারপরেই পদক্ষেপ।
শিলিগুড়ির phansidewa র বিধাননগর, এখানকার ভাতিগছে মহানন্দার চর দখলের অভিযোগ স্থানীয়দের। গত শনিবার এই খবর দেখায় News 18 Bangla. শনিবারের পরে সোমবার 48 ঘন্টার মধ্যে প্রশাসনিক তৎপরতা। সোমবার মহানন্দার চরে যান দার্জিলিং জেলা সেচ দপ্তরের 5 আধিকারিক। স্থানীয়দের সঙ্গে কথা বলেন, নদীর চর চুরির অভিযোগ শোনেন।
গত 6 মাস থেকে প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি। এনাদের নিউজ ছাড়ার পর জায়গায় আসছে, স্পটে আসছে। স্পটে এসে আমাদের সব ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা সব দেখাইলাম। দেখার পর উনি আমাদের যেটা আশ্বাস দিল যে কিছু না কিছু একটা ভালো হবে, যেহেতু এটা নদীর জমি।
phansidewa র ভাতিগছে মহানন্দার বিশাল চর। স্থানীয়দের অভিযোগ, এখানেই জমি মাফিয়ার নজর। একটু একটু করে জমি দখল করে বিক্রি করে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ।
যারা জমির ই করে দালালি করে, ওরা চেষ্টা করতেছে ওই জমিটাকে হাল করে ই করে দখল করে জমিটা বিক্রি করার চেষ্টা করতেছে ওরা। আমরা গ্রামবাসী যতগুলো আছে আমরা চর বলে ওটা ছাড়িয়ে দিয়েছিলাম। এখন আমাদের দাবি একটা, এটা যদি সরকার ই করে একটু লক্ষ্য দেয় তাহলে এটা ওটাকে বোর্ড সরকারের জন্য বোর্ড যেন টাঙানো হয়। ওইটা তো সরকারি জমি, আগে থেকে সরকারি জমি ছিল ওটা।
ওটা যেটুকু ভেস্ট সেটুকু আলাদা করে রাখা আছে, ইয়ারমার্ক করা আছে। বোর্ডটা লাগাতে পারিনি কারণ আরআই ম্যাডাম ছিলেন, আপনার ট্রেনিংয়ে ছিলেন। আর এই বুধবার 4 তারিখে বোর্ড লাগানোর পরিকল্পনা আমাদের আছে। পুলিশকে নিয়ে গিয়ে আমরা ওখানে বোর্ড ইরেক্ট করবো যে কোনটা ভেস্টল্যান্ড আর কোনটা রাইট ল্যান্ড।
phansidewa থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.